গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেককে, সকালের সুন্দর মিষ্টি শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছেন, তোমাদের পার্সনের current current energy at present right now, এই ব্যক্তি কি হাইড করছে তোমার কাছ থেকে? তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তার মনে তোমার মধ্যে তো কিছু না কিছু প্রশ্ন চলছে। ইউনিভার্স কি বলতে চাইছে সেই ব্যক্তিকে নিয়ে? এই পার্সন তার নিজের ট্রু ফিলিংসকে হাইড করছে, কি হাইড করার চেষ্টা করছে তোমার থেকে? এই ব্যক্তির মনে আদৌ কি চলছে? সে কি শান্তিতে আছে? এটাই হচ্ছে আজকের টপিকের রিডিং। তুমি যাকে নিয়ে দেখছো সে কতটা শান্তিতে আছে না কি চলছে তার মাথার মধ্যে, সবকিছু দেখবো। তার আগে প্রত্যেককে বলবো এনার্জি কানেক্ট করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট সেকশনে আপনারা আপনাদের মূল্যবান মতামত মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। Thank you লিখতে পারেন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি আপনার মোবাইল ফোনে চলে যায়। ঠিক আছে, চলুন দেখে নিই এই মুহূর্তে আপনি যাকে নিয়ে ভাবছেন তার মন মস্তিষ্কে অন্তর মনে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, আঠেরোই নভেম্বরের কারেন্ট এনার্জিতে সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে প্লিজ গাইড করুন ইউনিভার্স, হেল্প করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে রয়েছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো দেখে নিই তোমার পার্সনের current feelings, current thoughts. Abandoned, realizations, distance. Okay okay, walked away, cold, left out, distance, awakening, understanding, apology, forgive, return, sorry. দেখো তুমি যাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছো, সে যতই তোমার থেকে দূরে থাক বা যতই তোমাদের মধ্যে সেপারেশন থাক বা যতই তোমাদের সম্পর্কের মধ্যে কোনো না কোনোভাবে ব্লকেজেস থাক, সেই পার্টনার হয়তো ইমোশনাল ব্লক তোমাকে দেখায় বা তা তোমাদের মধ্যে যত স্পেস থাক, গ্যাপ থাক, এই পার্সন কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে, এই সম্পর্কটার অ্যাকচুয়ালি মিনিংটা কি ডেফিনেটলি সেটা রিয়ালাইজ করতে পারছে। মানে রিয়ালাইজেশন এই ব্যক্তিকে এটা ইন্ডিকেট করাচ্ছে, রিয়ালাইজেশন মিনিং এখানে এটাই ইন্ডিকেট করছে, এই ব্যক্তি বুঝতে পারছে আসলে কি বুঝতে পারছে, এই ব্যক্তি কি রিয়ালাইজ করতে পারছে এটাও জানতে চাই। এই ব্যক্তি কি রিয়ালাইজ করতে পারছে, এই ব্যক্তি ওয়ার্কটা ওয়ে সিচুয়েশনে আছে। এখানে যে তোমার পার্সন ভীষণ রকম কোনো কিছু নিয়ে খুব যে ওপেন আপ আছে সেটা না, কোল্ড সিচুয়েশন দেখতে পাচ্ছি, চুপচাপ আছে, কিন্তু কোনো হয়তো স্টোরি বা হোয়াটসঅ্যাপ স্টেটাস ফেটাস দিয়ে তোমাকে কিছু বোঝানোর চেষ্টা করছে। ইন ফিউচার খুব কম সংখ্যক মানুষের মধ্যে আমি বলেছিলাম, খুব কম সংখ্যক বলেছিলাম যে আপকামিং সেভেন ডেজের মধ্যে অনেকের পার্টনার কন্ট্যাক্ট করতে পারে বা রিউনিয়ন হওয়ার চান্সেস আছে। সবার একসাথে তো আর রিউনিয়ন হয় না, কিন্তু আমি এটাও বলেছিলাম খুব কম সংখ্যক মানুষ তোমার জীবনে কামব্যাক করতে চায়, ফিরতে চায়, তার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যতই তোমাদের মধ্যে লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকুক না কেন, বা যতই তুমি এই সম্পর্কে মনে করো না কেন সে তোমার লাইফে বা ইন্টারফেয়ার করছে না বা সে তোমাকে নিয়ে ভাবছে না, সে কিন্তু ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবে, ঠিক আছে? ইনটিউশন ইন্ডিকেট করছে এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, টেলিপ্যাথি এমন দেখা যায় যে তুমিও তাকে নিয়ে খুব ভাবছো, সেই সময়টা এই ব্যক্তিও তোমার কথা ভাবছে, তোমার কথা মনে পড়ছে। এই ব্যক্তি তোমাকে যে মনে করে না সেটা নয়, এই ব্যক্তি তোমাকে মনে করে, তোমাকে মিস করে, সেটুকুনি ডেফিনেটলি দেখবো। এই ডেকের এনার্জি ট্রু কিনা তুমি জানতে পারবে, ক্লিয়ার কিনা বা ক্ল্যারিটি আসছে কিনা কনফেশন সোলমেট থেকে দেখতে পারবে, কনফেস কি করতে চায়। কারণ এখানে তোমার পার্সন I think যতই সে কোল্ড সিচুয়েশনে থাকুক, যতই চুপচাপ করে থাকুক বা যতই সে লং ডিস্টেন্সে থাকুক না কেন, কোথাও না কোথাও এই ব্যক্তি তোমার কথা খুব মনে পড়ছে, এটুকুনি আমি বুঝতে পারছি। ইভেনচুয়ালি তোমার লাইফে সে রিটার্ন আসতে চায়। সে যতই দেখাক আমার তোমার প্রতি আগ্রহ নেই, আমি বলবো হ্যাঁ আগ্রহ আছে, দাবা দিয়ে বলতে পারি আগ্রহ আছে, অস্বীকার করবার কোনো জায়গা নেই। কিন্তু এই ব্যক্তিকে দেখে বোঝা যায় না কেন, কারণ এই ব্যক্তি কোল্ড সিচুয়েশনে থাকে, এই ব্যক্তি চুপচাপ থাকে বা কোনো রকম পরিস্থিতি নিয়ে ভীষণ রকম যে এক্সাইটমেন্ট এই ব্যক্তির মধ্যে দেখতে পাও না, চুপচাপ মাইন্ড প্লেয়ার খুব রকম, হ্যাঁ চুপচাপ ঠান্ডা মস্তিষ্কে গেম খেলে এবং ইনার নোয়িং তোমার ব্যাপারে জানার চেষ্টা করে তোমার লাইফে কি চলছে। এই ব্যক্তি আবার তোমার লাইফে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবে, আমি এটুকুনি ফিল করতে পারছি। যার সাথে তুমি লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো না, বেশি তোষামোদ করতে হবে না, অল্প তোষামোদ করলে এই ব্যক্তি তোমার প্রতি আগ্রহ দেখানো শুরু করবে। ইন্টারেস্ট আছে, ইন্টারেস্ট নেই বলবো না, ইন্টারেস্ট আছে, কারণ পাস্ট লাইফ কানেকশন তো এটা কোনো না কোনোভাবে এই সম্পর্কের মধ্যে তোমাদের এই ব্যক্তির সাথে একটা আত্মিক সম্পর্ক জুড়ে আছে। চাইলেই তো তুমি সেখান থেকেও হয়তো বলবে দিদি না পাচ্ছি গিলতে, না পাচ্ছি ফেলতে, এই ব্যক্তিকে ভালোও লাগছে না, আবার ভুলতেও পারছি না। কজনের এরকম হচ্ছে, না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি গিলতে, এরকম সিচুয়েশন এখানে অনেকেরই আছে। আর তোমার পার্সন তো সেটা মানতেই চায় না, সে মনে করে যে সে তোমাকেই স্পেশালি তোমাকে বোঝাতে চায় যে তোমার জীবনে আমার কোনো ভূমিকা নেই, আমি তোমায় ভালোবাসি না, আমার তোমার প্রতি কোনো আগ্রহ নেই, আমি তোমায় মিস করি না। কে বলেছে এসব বাজে কথা, আমি তোমায় মিস করি, আমার তোমার প্রতি কোনো ফিলিংস নেই, আমি তোমায় ভালোবাসি না, এক্সেট্রা এক্সেট্রা, অনেক কিছু ব্লা ব্লা ব্লা, অনেক কিছু বলার চেষ্টা করবে। আলটিমেট এটা এনার ফেস, এটা ডুয়েল ফেস। ইনি ইনি বাই হার্ট চায় ইনি তোমার লাইফে ফিরতে, ইনি বাই হার্ট চায়, ইনি হোপ রাখে, ইনি হোপ রাখে যে একদিন তোমার সাথে এই ব্যক্তির যা প্রবলেম চলছে আলটিমেট সব যেন ঠিক হয়ে যায়, এই হোপ রাখে। কিন্তু এই ব্যক্তি শো অফ করে সম্পূর্ণ, আমার কথার সাথে তার সেই ব্যক্তির বহির্প্রকাশ একটুও মিল খাবে না, আমি এটুকুনিও বলে রাখছি, একটুও মিল খাবে না। কারণ আমরা আছে না কিছু কিছু মানুষ মনেও যেরকম বাইরেও সেরকম। এই ব্যক্তির সম্পূর্ণ মানে কোথাও তুমি বিশ্বাস করবে কি না জানি না, তোমরা যদি কোথাও পার্সোনাল ট্যারো রিডিং করো, আমি জানি তবুও জেনারেল প্রেডিকশন, এখানে না যারা পাস্ট লাইফ কানেকশনে আছে স্পেশালি বলছি, এই ব্যক্তি চাইলেও তোমাকে ভুলতে পারবে না, যতই সে দেখা যে আমি তোমাকে ভুলে গেছি বা তোমার তোমাকে আমার প্রয়োজন নেই, না না ডেফিনেটলি আমি মানতেই পারি না। সে হয়তো শো অফ করে, এখানে শো অফের এনার্জি মাস্ককে ইন্ডিকেট করে, মাস্ক পরে থাকে, সে বুঝতে দেয় না, সে বোঝাতে চায় যে না না আমার তো তোমার প্রতি আর কোনো ফিলিংস নেই, সব তো মরে গেছে, আমি তো তোমায় ভালোবাসি না, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু যদি ভালো নাই বেসে থাকো, আমার বক্তব্য তুমি যদি ভালো নাই বেসে থাকো তাহলে তুমি আমাকে স্পাই কেন করো? আমার তো এটাই প্রশ্ন। তোমার যদি আমাকে ছেড়ে যাওয়ার থাকে যা যেতেই পারো, অলওয়েজ welcome, gate খোলা আছে। কিন্তু তুমি তো ঘুরিয়ে নাক ধরছো, তোমার পার্সন পুরোপুরি ঘুরিয়ে নাক ধরছে। কজন ফিল করতে পারছে বাই হার্ট আমি জানি না, কমেন্ট সেকশনে ডেফিনেটলি জানাবে কজনের পার্সন ঘুরিয়ে নাক ধরছে। ডেফিনেটলি তোমার লাইফে সে রিটার্ন আসতে চায়, রিটার্নের কার্ড কোথায়? এই যে ডেফিনেটলি সে তোমার লাইফে রিটার্ন আসতে চায়, কিন্তু পুরো বিষয়টাকে এমনভাবে মানতেই বোঝাতেই চায় না। আমার আমার মনে হয় I think এই ব্যক্তির ভীষণ রকম ফিল হয় যে আমি যদি নিজের ভালোবাসার কথা বা নিজের দুর্বলতার কথা অন্যের কাছে বা পার্টনারের কাছে বহির্প্রকাশ করি তাহলে আমার ইগো হার্ট হবে, আমার একটা ইগো হার্ট হওয়ার ভীষণ রকম ভীষণ হতে পারে ইগোয়েস্টিক পার্সন বা নার্সিসিস্টিক পার্সন, ওইভাবে সরি বলা, ওইভাবে I love you বলা, ওইভাবে নিজের দুর্বলতাকে প্রকাশ করা নার্সিসিস্টিকদের শোভা পায় না, ইগোয়েস্টিক মানুষদের শোভা পায় না। এটা নাকি তাদের একটা মানে সাজসজ্জার বিষয়, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে ভালোবাসার মানুষের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করা এটা তো বড় অন্যায়, এটা তো হতে পারে না। কিন্তু আমি মনে মনে চাইতেই পারি যে আমার মানুষটা আমাকে ফোন করুক, আমার মানুষটা আমার খোঁজ নিক, আমার মানুষটা আমাকে তেলাক, আমার মানুষটা আমার হাতে পায়ে ধরুক, আমি তোমায় ভালোবাসি, তুমি প্লিজ আমার লাইফ থেকে যেও না, এরকম কিছু। তো সেই জায়গায় আশা করি I think তোমরা সেটা করবে না, আমি জানি, আমি তোমাদের দিক থেকে ক্লিয়ার যে তোমরা এমন কিছু কাজ করবে না। অন্যায় যে করেছে তাকে সেটা স্বীকার করতেই হবে, এতে রিলেশনশিপ থাকলে থাকবে, না থাকলে না থাকবে। আমি এটা বলি, তোমাদের নিজেদের মধ্যে মনে করি বলেই বলি। অন্যায় যে করেছে তাকে বারবার ক্ষমা করা মানে কি, তাকে অন্যায়টা, তার অন্যায়টাকে কোথাও না কোথাও ইনডিরেক্টলি সাপোর্ট করা, ঠিক আছে? তোমাকে কেউ একজন চিট করলো, তোমাকে তোমার সাথে রিলেশনশিপ থাকাকালীন ব্যাক স্টেপে গিয়ে অন্য কাউকে ডিল করছে, ঘুরতে যাচ্ছে, কথা বলছে, মেসেঞ্জারে মেসেজ করছে, এক্সেট্রা এক্সেট্রা। আলটিমেট কি হচ্ছে, তোমারই আড়ালে তোমাকে ঠকানো হচ্ছে, সেটা তুমি হয়তো কোনোভাবে জানতে পেরে গেলে না, আমার আড়ালে আমার পার্টনার আমাকে ব্যাকস্টেপিং করছে, ঠকাচ্ছে। সেটা জানার পর তুমি একবার ক্ষমা করলে, যেহেতু তুমি তাকে ভীষণ ভালোবাসো, তুমি দুবারও ক্ষমা করে দিলে। সে সেটা কি ভাবলো জানো তো? সেটা ভাবলো তোমার দুর্বলতা, কারণ তুমি তার উইক পয়েন্ট, তুমি তো তাকে ছাড়া বাঁচতেই পারবে না, তুমি বাধ্য। দুবার কেন, দুইশো বার ক্ষমা করতে বাধ্য, দুইশো বার গুনে গুনে দুইশো বার ক্ষমা করতে বাধ্য, দুইশো বার দুশো ছেলের সাথে বলো, দুশো মেয়ের সাথে বলো, সম্পর্ক রাখুক, যা খুশি করুক, তুমি তো তার প্রতি দুর্বল। এই দুর্বলতাটা যারা যারা বুঝিয়েছো না তোমার পার্টনারকে, সেই জায়গায় তুমি যতটা ভালো মনের মানুষ না, তুমি দেখিয়ে দাও তুমি কতটা খারাপও হতে পারো, তুমি দেখিয়ে দাও তুমি কতটা খারাপ হতে পারো। মানে সে নিজেকে ধরাকে সরা ভাবছে, বুঝতে পেরেছো ব্যাপারটা? তোমার দুর্বলতাটা জেনে গিয়ে তোমার ব্যক্তি নিজেকে ধরাকে সরা ভাবছে, ধরার থেকে একদম মাটিতে ডাউন টু আর্থে নিয়ে আসতে পারবে একমাত্র তোমরা, যদি চাও তো। এনার অহংকার ইগোকে একমাত্র ভাঙতে পারো হচ্ছে তোমরা। কারণ এই ব্যক্তি ভাবে তুমি হয়তো তাকে ছাড়া অন্য কোনো রিলেশনশিপে থাকতেই পারবে না, তুমি হয়তো তাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতেই পারবে না, বা তুমি হয়তো তা তুমি হয়তো তাকে ছাড়া তোমার লাইফে কিছু নেই, তোমার কোনো মোটো নেই, তোমার জীবন এখানেই শুরু এখানেই শেষ, তাকে নিয়ে সব কিছু শেষ। সে সেটাকে না ভীষণ নিজের একটা অহংকারের বিষয়বস্তু মনে করে। আর আমি মনে করি এই অহংকারটাকে গুঁড়িয়ে দেওয়া সবার আগে দরকার, সবার আগে এই অহংকারটাকে গুঁড়িয়ে দেওয়া দরকার। কোনো মানুষের যদি আত্ম অভিমান বা আত্ম অহংকার হয় না, ও তো আমার প্রতি দুর্বল, ও আর যাবে কোথায়, সারা জীবন আমার পায়ের তলায় থাকবে, ওই ওটাকে আগে নষ্ট করো, ওই ভাবনাটাকে আগে মারো, তারপরে যা খুশি করো, ঠিক আছে? এটা আমার বক্তব্য। কারণ এই ব্যক্তি দেখায়, এই ব্যক্তি দেখায় ডেফিনেটলি লং ডিস্টেন্সে আছো, ডেফিনেটলি এই ব্যক্তি তোমার থেকে দূরত্বে থাকে বা কোনো রকম অ্যাকশন নেয় না, কিন্তু এই ব্যক্তি বুঝতে পারছে, রিয়ালাইজেশন এটাকে ইন্ডিকেট করছে যে তোমার তোমার সাথে তার ফিউচার আলটিমেট। সে যতই সে তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করুক, ভুলে থাকার চেষ্টা করুক, কিন্তু এই ব্যক্তি ঘুরিয়ে নামতে হচ্ছে। এত চালাক কল্পনারও বাইরে, এত চালাক যে কল্পনারও বাইরে। এই ব্যক্তি ঘুরিয়ে নামতে হচ্ছে। এই ব্যক্তি ডেফিনেটলি তোমার লাইফে আসতে চায়, কিন্তু চায় তুমি তার লাইফে কাম ব্যাক করো, তুমি সরি করো, তুমি সরি বলো, তুমি নিজের ভুল স্বীকার করে নাও, অন্যায় না করেও ভাবো সরি সোনা ভুল হয়ে গেছে, প্লিজ ফরগিভ মি, আমাকে ক্ষমা করে দাও, এরকম একটা ব্যাপার। এই ব্যক্তি ম্যানিফেস্ট করে তুমি তার লাইফে ফিরে আসো, কিন্তু ডিরেক্ট অ্যাকশন নেয় না, ডিরেক্ট অ্যাকশন নেয় না। এই ব্যক্তি কিন্তু অল টাইম তোমাকে নিয়ে চিন্তা করছে। এবং স্পাইং এর card, bottom of the deck, আর কি বলবো বলো, স্পাইং এর কার্ড। এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে স্পাই করছে, তোমার লাইফে কি চলছে জানার চেষ্টা করছে।
কি বলবো, ধোকেবাজ, ধোকেবাজ, বিশ্বাস করা যায় না এই ব্যক্তি আলটিমেট। আমি বলবো তোমাদের দিক থেকে তোমরা যদি বলো দিদি আমাদের কি অ্যাকশন হওয়া উচিত, মুভ অন করো একদম, মানে তাকে বুঝিয়েই দাও, আজকে ছ মাস দেরি হোক, এক বছর দেরি হোক, তাকে বুঝিয়ে দাও যে তুমি ছাড়াও আমার জীবনটা সুন্দর, এটা তোমাকে ভালোবেসেছিলাম তাই নিজের দুর্বলতাটা তোমার কাছে জাহির করেছিলাম, কিন্তু তোমাকেও বুঝতে হবে যে তোমাকে ছাড়াও আমি ভালো থাকতে পারি। ভালো থাকাটা খুব ইম্পর্ট্যান্ট এখানে। আর এই ব্যক্তিকে বুঝিয়ে দেওয়াটা সবসময় মুখে বলে বোঝানো হয় না, কিছু জিনিস বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমেও বোঝানো যায় যে আমার তোমাকে পছন্দ না। হ্যাঁ একটা সময় পছন্দ করতাম ডেফিনেটলি, কিন্তু বেইমানদের কোনো জায়গা নেই বা মিথ্যাবাদীদের কোনো জায়গা নেই বা বারবার ছেড়ে যাওয়া মানুষদের জীবনে বারবার করে সুযোগ দেওয়া যায় না। এই জিনিসটা বুঝিয়ে দিতে হবে এবং সেই রিয়ালাইজেশনটা তোমরাই পারবে করাতে তোমার পার্টনারকে। সে কিন্তু কোথাও জানে বলে পাবলিক নয়, সে কিন্তু প্রচুর চালাক চতুর একজন মানুষ। সে ডেফিনেটলি তোমার জীবনে রিটার্ন আসার জন্য এক পায়ে রাজি, রিটার্ন আসার জন্য এক পায়ে রাজি। সে এক্সপেক্টও করে যে তোমার সাথে তার প্রবলেম ঠিক হয়ে যাবে, কিন্তু দেখাতে চায় না, প্রিটেন্ড করে যে না না আমি কোথায় বললাম আমি তোমায় ভালোবাসি, আমার তো তোমাকে কোনো দরকার নেই, আমি তো তোমাকে চাই না, এরকম একটা এনার্জি। দেখে নেবো চলো, কনফেশন সোলমেট থেকে এই ব্যক্তি তোমাকে কি কনফেস করতে চায়, কনফেশন সোলমেট থেকে এই ব্যক্তি তোমাকে কি কনফেস করতে চায়। Please dear angel, dear universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael. Imagination, এই ব্যক্তি তোমাকে নিয়ে ডেফিনেটলি কল্পনা করে। I am dreaming about you right now, feeling so close. এই ব্যক্তি তোমাকে নিয়ে ডেফিনেটলি ডেফিনেটলি কল্পনা করে। এই ব্যক্তি ডেফিনেটলি কল্পনা করে। মাই ওয়ার্ল্ডের কার্ড, এই ব্যক্তি মনে করে তুমি তার দুনিয়া। আমি তোমাদের কি বললাম কিছুক্ষণ আগে রিডিং করবার আগে, এই ডেক থেকে যে এনার্জি আসলো, এটা যদি ট্রুথ হয়, এটা যদি একদম অথেন্টিসিটি অথেন্টিক রিডিং হয়, তাহলে আমি অন্য ডেক থেকেও রিডিং করলেও সেখানেও কিন্তু সেম মেসেজ আসবে ডেফিনেটলি। দেখলে তো, মিলিয়ে নিলে তো, আমি তোমাদের সামনে বসেই রিডিং করলাম। এই ব্যক্তি নিজে অ্যাকশন নিচ্ছে না, কিন্তু এই ব্যক্তি ওয়েট করে আছে তুমি তার কাছে এসে সরি বলো, তার সাথে যেচে কথা বলো, তার তার লাইফে আবার এন্ট্রি নাও। এই ব্যক্তি নিজের থেকে চায় তুমি তার জীবনে আসো, এবং ইভেনচুয়ালি এই ব্যক্তি তোমাকে নিয়ে প্রচন্ড পরিমাণে ইমাজিন করে, কল্পনা করে, ড্রিমিং, স্বপ্নে দেখে, হয়তো স্বপ্নে দেখে যে তুমি তার সাথে আছো। এবার স্বপ্নটা কোথা থেকে আসে? সাবকনসিয়াস মাইন্ড, উনি তোমাকে নিয়ে সবসময় ভাবনা চিন্তা করছে, অতএব ঘুমের মধ্যে আমরা যখন যাই তখন সে উল্টো দিকের মানুষটাকেও নিয়ে আমরা কোথাও না কোথাও ভাবাই, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে ব্যক্তি ডেফিনেটলি মনে করে যে everything resolve around you, I keep you in mind when I am making decision and include you in all of my plans, every actions, every dream. I love doing my uh, life with you. You mean so much to me. Without you, I feel like nothing. তোমাকে ছাড়া মনে করি আমার জীবনটা কিচ্ছু না, তুমি আমার দুনিয়া, তুমি আমার পৃথিবী। মাই ওয়ার্ল্ডের কার্ড এসছে এবং ওয়েট, দেখো এখানেও কিন্তু সিমিলার একই রকম মেসেজ কিন্তু আসে এই ডেক থেকেও তাই, যে এই ব্যক্তি কিন্তু নিজে অ্যাকশন নিচ্ছে না, নিজে দেখাতে যে তোমার প্রতি তার আগ্রহ নেই, কিন্তু সেই ব্যক্তি কিন্তু কোথাও না কোথাও হোপ রাখে সবকিছু ঠিক হয়ে যাবে, ওয়েট করে আছে সময়ের। Karmic battles, এখানে অনেক প্রবলেম আছে। এখানে অনেক প্রবলেম বলতে কি বলতো, এখানে প্রবলেম বলতে এই ব্যক্তির সাথে তোমার মেন্টালি মানে আন্ডারস্ট্যান্ডিং ইস্যু ভীষণ আছে। আর এই ব্যক্তি ভীষণ ইমাজিন করে, খুব ভালোভাবে জানে যে তুমি তাকে তার লাইফে আর অ্যাকসেপ্ট করবে না, কিন্তু এই ব্যক্তি তোমাকে ছেড়ে থাকতে পারবে না। মেবি এখানে তার মনে হয় যে তুমি তাকে অতিরিক্ত সন্দেহ করো বা আর কোনোদিন মানতে পারবে না, বা বিশ্বাসের ইস্যু, বা ভুল বোঝো, বা কথা বলতে গেলে তোমাদের মধ্যে কোনো না কোনো বিষয় নিয়ে সবসময় ঝগড়া ঝামেলা লেগে থাকে। সেই জন্য কিন্তু এই ব্যক্তি বর্তমান এনার্জিতে সাইলেন্সে আছে, ওয়েট করে আছে সঠিক সময় যে আমি কিছু করব না, আমি শুধু দেখবো, আমার পার্টনার ডেফিনেটলি, আমি চুপচাপ থাকবো, কিন্তু ও আমার লাইফে ফিরে আসবে, কাম ব্যাক করবে, ডিভাইন গাইডেন্সের অপেক্ষায় আছে। I miss you, দেখো দেখো দেখো, দেখেছো? I miss you, দেখো সাইলেন্স আছে, আমি এটাই বললাম, চুপ করে আছে সে, কিন্তু দেখাচ্ছে আমি তোমাকে চাই না, আমি তোমার থেকে পুরো খুব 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 চালাক চতুর, খুব চালাক চতুর, মানে একদম যাকে বলে গভীর জলের মাছ। একে এনার ডেপথ মাপা সাধারণ ব্যাপার নয়, কিন্তু যাকে নিয়ে আমি রিডিং করছি আমি জানি না কতজনের সাথে রেজোনেট করবে, এনার ডেপথ মাপা একদম সাধারণ কথা নয়। ইনি দুটো জগতের মানুষ, দুটো রকম ফেস, ডুয়েল ফেস, নাগিনী ঝুঁকিনীদের মতো এরকম। এদিকে বাইরের থেকে দেখাবে সাইলেন্স থাকা মানে কি চুপ করে থাকা, কোনো অ্যাকশন নেই, নো অ্যাকশন। কিন্তু দেখো এদিকে এসে ইমাজিনেশনের কার্ড, ওয়েটের কার্ড, মাই ওয়ার্ল্ডের কার্ড, সে তোমাকে নিয়ে ডেফিনেটলি ভাবে, আমি এটা শুরুতেই বলেছিলাম, কিন্তু সে শো অফ করে না যে সে তোমাকে নিয়ে ভাবে বা তোমাকে যে মিস করছে, এই শো অফটা সে করে না। সে চায় তুমি তার লাইফে ফিরে আসো, তুমি তার সাথে কন্ট্যাক্ট করো, বা তুমি নিজের দুর্বলতা প্রকাশ করো। এবার খুব কম সংখ্যক মানুষের হতে পারে যে এই ব্যক্তি তোমার কাছে ফিরে আসছে বা যোগাযোগ করছে, খুব কম, কিন্তু এই ব্যক্তি তোমার উপর নজর রাখছে। একটাই কথা মাথায় রাখবে, এই ব্যক্তি কিন্তু তোমার উপর নজর রাখছে, তোমার লাইফে কি চলছে জানার চেষ্টা করছে, ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করছে। করতে দাও, করতে দাও। তোমরা শুধু আমি যে গাইডেন্সগুলো দেই সেগুলোকে ডেফিনেটলি ফলো করো। তোমাদের কানেকশন যদি সত্যিই ভাবে কোনো না কোনো রকম ভাবে পাস্ট লাইফ হয়ে থাকে, তুমি ছেড়ে দাও, হাতের বাঁধনটা যে মুঠিটা করে রেখেছো না তাকে পাওয়ার, সেই বাঁধনটা ছেড়ে দাও। যদি সে তোমার হয়ে থাকে ডেফিনেটলি তোমার লাইফে কাম ব্যাক করবে, কিন্তু তোমাকে সৎকে সৎ এবং অসৎকে অসৎ বলতে হবে। জীবনে সুস্থ সুন্দরভাবে বাঁচতে চাইলে অন্যায়কে সাপোর্ট করা যাবে না। আর এনার মধ্যে আমি অনেক নেগেটিভ পয়েন্ট পাচ্ছি, রিডিং করতে করতে আমি রিয়ালাইজ করতে পারছি এই ব্যক্তি খুব একটা সঠিক নয়। তো এই ব্যক্তিকে না সেই রিয়ালাইজেশনটা এখনো হয়নি। এই ব্যক্তি ডেফিনেটলি এইরকম রিয়ালাইজেশনের কার্ড এসছে কেন তাহলে দিদি রিয়ালাইজেশন হয়নি কেন? রিয়ালাইজেশন ব্যক্তি বুঝতে পারছে, রিয়ালাইজেশনের মানে অনেক কিছু, এই ব্যক্তি বুঝতে পারছে যে তুমি তার সব, তোমাকে ছাড়া তার দুনিয়াটা চলবে না, কিন্তু এই ব্যক্তি সেটা মানতে নারাজ। আমার প্রবলেম হচ্ছে বস, তুমি যাকে ভালোবাসো তাকে মানবে না কেন যে আমি তোমায় ভালোবাসি বা তোমাকে ছাড়া আমার সত্যি, সেটা তার ইগোতে বাঁধে বা আত্মসম্মানে বাঁধে, হতেই পারে। তাহলে যার যে ব্যক্তির এত ইগো আত্মসম্মান, তার তো রিলেশনশিপে থাকাই উচিত না, একা থাকা ভালো, থাকো একা।
ছেড়ে দাও, একদম ছেড়ে দাও, একদম ভাববে না এসব ব্যক্তিকে নিয়ে, স্ট্রেসই নেবে না, রিল্যাক্সে থাকবে, শুধু আমার গাইডেন্সটা ফলো করবে, জীবনটা পাল্টে যাবে। আমি এইটুকুনি দাবা দিয়ে বলতে পারি। আমার যদি আমার গা বর্ণনা অনুযায়ী যদি তোমার পার্টনার এরকম ক্যারেক্টারের হয়ে থাকে, তাহলে এই সব মানুষদেরকে বলো যে তুমি তোমার অহংকার, ইগো, নিজের সেলফ রেসপেক্ট নিয়ে বাঁচো, কারণ তো সেলফ রেসপেক্ট শুধু তোমার নয়, আমারও আছে। তুমি তাকে তার অন্যায়গুলোকে না দেখার ভান করে যদি বারবার ক্ষমা করে দাও, সে এগুলো বন্ধ করবে না, সেগুলো আরো বেশি করবে, কারণ জানবে তুমি তার প্রতি দুর্বল, তার তো কোনো অপশন, তোমার তো কোনো অপশন নেই তাকে ছাড়া। তাই জন্য তুমি এগুলো একবার কেন একশো বার মেনে নেবে, তাই না? একশো বার তাকে অ্যাকসেপ্ট করবে। তাই এরকমটা করো না, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। যে অন্যায় করছে তাকে সময় লাগলো, এক বছর লাগুক, দু বছর লাগুক, দশ বছর লাগুক, পঞ্চাশ বছর লাগুক, দরকার পড়লে একা থেকে যাও, কিন্তু বোঝাও যে ভুলটা ভুলই ছিল, সব ভুলের ক্ষমা হয় না। ঠিক আছে, আজকের মতো রিডিং এটুকুনি। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিং। রাতের রিডিংটা পেতে একটু দেরি হবে, সাড়ে সাতটা আটটা হয়ে যেতে পারে। সাইকিক রিডার দেবিকা ঘোষের। আজকের মতন এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, পজিটিভ থেকো এবং অলওয়েজ হ্যাপি হ্যাপি। ঠিক আছে, টাটা, চলো।